হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটু অপেক্ষা করি জয়েন করার আগ পর্যন্ত। আজকে আজকে বলা যাবে না, বলতে হবে গতকাল অন্তত আমার জন্য খুবই একটা আনন্দের দিন ছিল। সেই কারণে ভাবলাম সেই আনন্দের অংশীদার আপনারাও, ঠিক সেই কারণে লাইভে আসা। অপেক্ষা করছি। একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। যিনি যুক্ত হয়েছেন দয়া করে একটু জানাবেন যে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা কিংবা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা। আমি একটা ভালো খুশির সংবাদ দিতে আজকে আসছি, তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং খুশির সংবাদটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। মূলত যে খুশির সংবাদটা সেটা আপনাদেরকে দিতে চাই এবং বলতে চাই, তার আগে যারা জয়েন করবেন তারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক কথা শোনা যাচ্ছে কিনা কিংবা কে কোথা থেকে দেখছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহর রহমতে আজকে আজকের এই দিনটাতে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর সুখবর দিতে পারবো এবং এটা একমাত্র অংশীদার আমি বলতে পারি যে আপনারাই, কারণ আপনারা ছাড়া এই সুখবরটা নিয়ে আসা কিংবা বয়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। আমি খুব সাধারণ এবং খুবই নগণ্য একজন মানুষ এবং অবশ্যই চেষ্টা করব সেই সুখবরটা আমি আমার জায়গা থেকে মনে করি যে আপনাদেরকে দেয়া উচিত। এই কারণে আজকে আমি লাইভে আসছি, কারণ আপনারা না থাকলে আজকে আমার এই জায়গায় আসা কোনোভাবেই সম্ভব ছিল না। আমি খুবই নগণ্য একজন মানুষ। তবে তার আগে বলতে চাই যে যদি কেউ একটু কমেন্ট করে জানান যে কোথা থেকে দেখছেন এবং আমার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, তাহলে ইনশাআল্লাহ আমি তারপরে শুরু করব। আমি তারপরে আমি বলা শুরু করছি।
তো আমি প্রথমেই আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম সামিউল ইসলাম সবুজ। আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন, হয়তো অনেকেই আমাকে চিনবেন না। বিশেষ করে যারা কৃষি বিষয়ক ভিডিও দেখেন তারা মোটামুটি অনেকেই আমাকে চেনেন। যদিও আমি খুব বড় ধরনের কোনো ইউটিউবার না, অনেক পপুলার কোনো মানুষ না যে কৃষকদের জন্য অনেক বড় কিছু করে ফেলছি কিংবা ইউটিউবের ইনকাম দিয়ে বাড়ি গাড়ি করে ফেলছি, ব্যাপারটা এরকমও না। বাট আমি আজকে যে সুখবরটা দেবো এতটুকু বলতে পারি, এটা শুধুমাত্র আপনাদের অবদান, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং শুধুমাত্র আপনাদেরকে নিয়েই সেটা গল্প করা সম্ভব এবং অন্য কাউকে নিয়েই কখনোই না। আমি আমার জীবনে, আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম সবুজ, আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম, বাংলাদেশের কুড়িগ্রাম জেলায়, সেখানেই আমার জন্ম। আমি মাস্টার্স শেষ করেছি বাংলায় তেজগাঁও কলেজ থেকে। এটা এটা হচ্ছে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন। এবং আমি বর্তমানে একটা বাংলাদেশের সুনামধন্য company A C I crop care, এক কথায় কীটনাশক কোম্পানিতে চাকরি করি এবং পাশাপাশি এই ইউটিউবের কাজটা করি। Time up gamer twenty four, খাওয়া দাওয়া হয়েছে ভাই? জি ভাই, ইনশাল্লাহ খাওয়া দাওয়া এখন পর্যন্ত হয়েছে। তবে যেটা খুশির সংবাদ দিব সেটা একটু একে একে বলতে চাই। এই পাশে আপনারা জানাতে পারেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারবেন। আপনার খাওয়া দাওয়া হয়েছে কিনা সেই সেই তথ্যটা একটু জানাবেন। টাইম আপ গেমার ভাই, টি জিরো ওয়াই টি ভাই লিখছেন হ্যালো ভাইয়া। জি ভাই, আপনি আসছেন, আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি আমার আজকের যে সুখবরটা সেটা শুনে সফলতার গল্পটা শুনে যাবেন। আমি জানি না যে এটা আসলেই সফলতা কিনা এবং সফলতা আদৌ বলা উচিত কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই গল্পগুলো আপনাদেরকে বলা উচিত। ডেভিল এক হাজার উনি বলছেন আমি ইন্ডিয়া থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। আমি বাংলাদেশের কুড়িগ্রাম জেলায় আমার জন্ম এবং আমি পড়াশোনা করেছি, সর্বশেষ মাস্টার্স করেছি বাংলা বিষয়ে তেজগাঁও কলেজ থেকে। এবং উনি একটা বিষয় উনি আমার কাছে চেয়েছেন, লাইক এখানে আসলে কিভাবে দেয় আমি সঠিকভাবে বলতে পারবো না, আমি বাট এতটুকু বলতে পারবো আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আমি আপনার চ্যানেলটা এখান থেকে শেষ করে আমি টি জিরো ওয়াই টি আমি খুঁজে নেব ইনশাল্লাহ। ইভেন আপনি না শুধু, ডেভিল এক হাজার যে ভাই আছে উনি এবং time up gamer twenty four, ওনাকেও আমি ইনশাল্লাহ খুঁজে নেব। আমি সবগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে নিচ্ছি যে কে কে কমেন্ট করছেন, আমি সবার ইনশাল্লাহ পাশে থাকবো। কারণ আপনারা পাশে আমার যদি থাকেন, আমি কেন আপনাদের পাশে থাকবো না, অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর একজন লিখছেন আমি নেপালি, তো অসংখ্য ধন্যবাদ আপনাকেও, আপনি নেপাল থেকে দেখছেন। তো খুশির সংবাদ বিষয়গুলো আমি আস্তে আস্তে উপস্থাপন করতে চাই, আশা করছি আপনারা আমাকে সময় দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো যে পরিচয়টা আমি আপনাদেরকে দিলাম, আমার নাম সবুজ, বাড়ি কুড়িগ্রাম এবং আমি তেজগাঁও কলেজ থেকে, বাংলাদেশের ঢাকার তেজগাঁও কলেজ থেকে মাস্টার্স শেষ করেছি বাংলা এবং এসিআই Crop care বাংলাদেশের অন্যতম সুনামধন্য একটা কোম্পানিতে আমি কাজ করছি একজন এক্সিকিউটিভ হিসেবে। আমি তোমারও ইউটিউব আন্না ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমিও ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে রাখছি যারা আমাদের এখানে লাইভে যুক্ত হচ্ছেন, আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো।
তো সুখবরটা হচ্ছে এটা যে আমি এই চাকরির পাশাপাশি, আপনি কমেন্ট করে দিচ্ছেন আমি নেপাল বাংলা ভাষা জানি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন নেপালি ভাই, তিনি বাংলা ভাষা জানেন এবং উনি আমাদের দেখছেন। এটা আমাদের জন্য মানে পরম সৌভাগ্য কিংবা পরম পাওয়া, এবং এটা আমাদের ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধের একটা জায়গা। আমরা প্রত্যেকটা দেশের মানুষকে সমানভাবে সম্মান করবো এবং প্রত্যেকটা দেশের মানুষকে সমানভাবে শ্রদ্ধা জানাবো। আরেকটা যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে আমি চাকরি করি মোটামুটি দুই হাজার চোদ্দো সাল থেকে। আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তেরো সালে, ঠিক তারপর থেকেই আমি জীবিকার তাগিদে খুব নিম্ন মধ্যবিত্ত একটা পরিবার থেকে উঠে আসা একটা ছেলে আমি। তো সেই পরিবার থেকে এসে আমি চাকরি করছি প্রায় দুই হাজার চোদ্দো সাল থেকে। চাকরির পাশাপাশি একটা সময় আমার মনে হলো শখের বসেই আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটা দুই হাজার উনিশ সালে সম্ভবত, দুই হাজার উনিশ সালে। তখন থেকেই আমি টাইম আপ গেমার ভাই আবারও হাই দিয়েছেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সাথে থাকুন এবং গল্পটা শুনুন। আশা করছি হয়তো আপনাদেরও কাজে লাগবে। আমি জানি না আমার গল্প আপনাদের কতটুকু কাজে লাগবে, বাট আমার কাছে মনে হয় আপনাদের যে যেহেতু এগুলোর পিছনে একমাত্র অবদান যারা আমাকে দেখছেন কিংবা দেখেন তাদেরই, অথবা ওই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো দুই হাজার আঠারো কিংবা উনিশ সালের দিকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি শখের বসেই। শখের বসে খুলে আমি মোটামুটি নিউজ কন্টেন্ট টাইপের আমার চ্যানেল ছিল এবং সেখানে নাম ছিল আমার বাংলাদেশ, এই টাইপের একটা নাম ছিল। আমি যদিও পরবর্তীতে নাম চেঞ্জ করে স্টার স্মার্ট চাষাবাদ করেছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওই সময়টাতে আমি নিউজ কন্টেন্ট করতাম, বাংলাদেশের সেরা খেলোয়াড়কে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কারা ছিল, কিংবা বাংলাদেশের বিখ্যাত মানুষগুলো কে কে আছে, কোন কোন জেলায় কোন কোন বিখ্যাত মানুষ, এই টাইপের কিছু ভিডিও বানাতাম। এবং পরবর্তীতে একটা সময় আমার কাজের প্রেশার এত পরিমাণ বেড়ে যায়, আমি তখন চাকরি করতাম আবুল খায়ের টোবাকোতে, এবং সেই সময়টাতে যেহেতু আমি কাজ করতে পারছিলাম না ইউটিউবের, এই কারণে অনেক দিন প্রায় বন্ধ ছিল। এবং আপনারা জানেন যে যারা রেগুলার ইউটিউবে কাজ করে না তারা মোটামুটি সফল হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট যদি সফল হতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে রেগুলার লেগে থাকতে হবে। এবং যারা দেখছেন তাদের মধ্যেও যারা ইউটিউব চ্যানেল যাদের আছে তাদেরকেও বলবো লেগে থাকেন, তাহলে ইনশাল্লাহ সফলতা আপনারা ইনশাল্লাহ পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমি যে সুখের সংবাদটা দিতে চাচ্ছি যে আমার গত তিন দিন আগে আমার চ্যানেলের মনিটাইজেশনের সমস্ত ধরনের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সব ধরনের ক্রাইটেরিয়া আমার পূরণ হয়ে গেছে এবং গতকালকে আমার সব ধরনের সেট আপ কিংবা হচ্ছে চেক ইন যেগুলো দেয়া হয় বা সেটিংস যেগুলো করতে হয় সবগুলো আমি কমপ্লিট করার পরে আমি ফাইনালি গতকালকে আমি মনিটাইজেশন বলা যায় ফুলফিল পেয়ে গেছি। এখন অ্যাডসেন্সের যে মেসেজটা আসা কিংবা হচ্ছে কার্ডটা আসা কিংবা চিঠি আসা সেটা হয়তো আসবে, কবে আসবে জানি না, বাট এতটুকুতেও আমি অন্তত খুশি যে শেষ পর্যন্ত আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজেশন কমপ্লিট হয়েছে।
এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন থেকে আমার মানুষ, আমি একটা বলতে চাই যে একটা সময় আমি খুব সর্ব সব থেকে ছোট ছোট জায়গাগুলো থেকে কাজ করেছি। একটা সময় ছিল যখন আমি অ্যাজ এ লেবার হিসেবে কাজ করতাম এবং <clears throat> কোম্পানির পিয়ন হিসেবেও আমি কাজ করেছি এবং রাজমিস্ত্রির সহযোগী হিসেবেও কাজ করেছি। এবং ওই সময়টা থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে মোটামুটি একটা ভালো জায়গায় আমি আছি। তো এই সব কিছুর পেছনে মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষ যখন একটু পদ থেকে আরেকটু বড় পদে যায়, প্রত্যেকটা জায়গাতে মানুষের দায়িত্ব বেড়ে যায়। মানুষ মনে করে যে প্রমোশন হয়েছে মানে ওই লোকটার বেতন বাড়ছে, কিন্তু এইটা কখনো কেউ বিশ্বাস করতে চায় যে চায় না যে ওই মানুষটার কাজ কিংবা দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। অনেকেই এটা মানতে চায় না কিংবা অনেকেই মানে, বাট সেই জায়গা থেকে আমি বলবো যে আমার <clears throat> আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে এবং সেটা একমাত্র আপনাদের ভালোবাসার কারণেই, এবং এটা আমার জন্য অনেক বড় একটা দায়িত্বের। এবং আমার চ্যানেলটা যেহেতু কৃষিভিত্তিক চ্যানেল, যারা বিশেষ করে কৃষি কাজ করেন, কৃষিকাজের সাথে সম্পৃক্ত, শুধু এমনই না, অনেক যারা সরকারি চাকরিও করে এমন অনেকেই আমার ভিডিও দেখেন, আমার সাথে অনেকের কথাও হয়, আমার কাছে অনেকে পরামর্শ নেয় কিংবা আমিও অনেকের কাছ থেকে পরামর্শ নেই কিংবা অনেককে পরামর্শ দেই। আপনার গল্পটা খুবই ভালো, অসংখ্য ধন্যবাদ। জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষের জীবনের গল্পই সবসময়ই সুন্দর হয় এবং আশা করছি আপনার জীবনে এমন সুন্দর কোনো একটা গল্প আছে। এবং একটা বিষয় বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ যদি পরিশ্রম করতে পারে তাহলে অবশ্যই সেই মানুষটা সফল হবে এবং এটা আমি বিশ্বাস করি মন থেকে। ঠান্ডা কেমন দাদা? দাদা আমাদের এখানে প্রতি বছর বিশেষ করে উত্তরবঙ্গে যে পরিমাণ ঠান্ডা থাকা উচিত তার থেকে মোটামুটি কিছুটা এই বছর একটু কম মনে হচ্ছে। এই হচ্ছে এখনকার ব্যাপার। এবং আমি যে জিনিসটা বলবো যে আমি যেহেতু কৃষি বিষয়ক ভিডিও দেখি তৈরি করি এবং পরামর্শমূলক ভিডিও করি, আমি সবসময় চেষ্টা করি একজন কৃষক বাংলাদেশের অন্তত কিংবা যে কোনো পৃথিবীর যে কোনো দেশের কৃষক হোক না কেন, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণের সৎ মানুষ হয়, কঠোর পরিশ্রমী হয় এবং দেশের প্রতি তাদের মায়া বা আত্মমর্যাদাবোধ নিজের এবং দেশের প্রতি দায়িত্ববোধ তাদের অনেক বেশি। এটা হচ্ছে মূলত কথা। এবং তাদেরকে আমি সবসময় চাই তারা যেন যে কাজটা করে সেই কাজটাতে কৃষি বিষয়ক কাজগুলো করতে গিয়ে তারা যেন সফল হয় এবং সুন্দরভাবে যেন তাদের দায়িত্ব পালন করতে পারে, সেই বিষয়গুলো চিন্তাভাবনা করে আপনাকে আপনাকে তুমি তে কথা বলা যাবে, আমি বেঙ্গলি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুমি করে বলা যাবে, কোনো সমস্যা নেই। আমি যেহেতু খুবই ছোট একজন মানুষ, অবশ্যই আপনি আমাকে তুমি করে বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আরেকটা যে বিষয় হচ্ছে, এটা আমি যেটা বলবো, প্রত্যেকটা মানুষের জীবনেই একটা সুন্দর গল্প থাকে। সেই গল্পের পেছনে যদি আপনি পরিশ্রম করেন এবং বিশেষ করে যেটা বলছিলাম শেষ বেলায় যে কৃষকরা সৎ মানুষ হয় এবং সোনার মানুষ হয়। নর্মালি একটা বিষয় চিন্তা করেন, আপনি আমি যতই লক্ষ কোটি টাকা বেতনের চাকরি করি না কেন, দিন শেষে যদি একজন কৃষক মনে করে যে সে কৃষি কাজ করবে না কিংবা ক্ষেত খামারে কাজ করবে না, শেষ পর্যন্ত কিন্তু আপনি যত টাকা বেতন দিয়েই চাকরি করেন, আপনি যদি ফসল কিনতে না পারেন, আপনার ব্যবহার খুবই ভালো লাগলো দাদা। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা যে আপনি খুব সুন্দরভাবে পোলাইটলি কথা বলছেন, এটাও অসংখ্য মানে ধন্যবাদ। আমি এর আগেও কয়েকজনের সঙ্গেও লাইভে এরকম চ্যাট করেছিল এবং ভালো মন্দ ভাই দাদা প্রত্যেকটা জায়গাতেই থাকবে এবং সেই জায়গা থেকে আমি এটা বিশ্বাস করি, মানুষ যেখানে চায়, মানুষের ভ্রাতৃত্ববোধ, সেটা ধর্ম বর্ণ এসব কোনো কিছু ওই জায়গায় ফ্যাক্ট হয় না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, যে যে ধর্মেরই মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মমত্ববোধ থাকে এবং মনুষ্যত্ববোধ থাকে। মানুষ যদি সবসময় চায় যে একটা মানুষ ভালোভাবে জীবনযাপন করবে, সেক্ষেত্রে কিন্তু একটা মানুষের লক্ষ কোটি টাকার প্রয়োজন নাই। তা আপনার ব্যবহারও আমার অসংখ্য ভালো লেগেছে, খুবই সুন্দরভাবে আপনি কমেন্ট করছেন। আর যে বিষয়টা বলছিলাম যে আমরা যা কিছুই করি না কেন সেই মানুষদেরকে আর্মি রামপুর থাকি, আমি রামপুর থাকি, ও আমি থাকি বর্তমানে বাংলাদেশের কুড়ি কুড়িগ্রামে যদিও আমার বাসা, কিন্তু চাকরির প্রয়োজনে আমি থাকি বগুড়ায়। এই হচ্ছে এখনকার গল্প। আর হচ্ছে যেটা বারবার বলছিলাম যে আমার সফলতার গল্প কিন্তু একটাই, যে আমি মনে করি, অনেকেই মনে করতে পারে ভাই টাকা পাবে তারপরে আপনি সফলতার গল্প করবেন, এখন এত গল্প ছাড়ছেন কেন, এটা হচ্ছে ফাও। বিষয়টা ওরকম না। আমার কাছে মনে হয় আমি যেহেতু কৃষকদের জন্য কাজ করি, কৃষকদের পক্ষে কাজ করি, কৃষকের একজন সামান্য চাকর বলতে পারেন আমাকে। আমি কৃষকদের খুব ক্ষুদ্র পরিসরের একজন পরামর্শক হিসেবে কাজ করি, যাতে একজন কৃষক খুব অল্প খরচে তার ফসলগুলো ফলাতে পারে। এবং কিছু কিছু জায়গায় আমরা ভুল করে থাকি, কিছু কিছু ওষুধের ক্ষেত্রেও আমরা অনেকেই মনে করি কম খরচ মানেই মনে হয় ভালো কিছু হতে পারে, বা বেশি খরচ মানেই মনে হয় ভালো কিছু। ব্যাপারটা এমন না, যখন যেটা প্রয়োজন তখন সেটাই। কিছু ওষুধ আপনি পাবেন অ্যাজ এ কৃষক হিসেবে যদি আপনি চিন্তা করেন, এটার গুণগত মান যাচাই করে আপনার ধরেন একটা পণ্যের দাম হওয়া উচিত দশ টাকা, ঠিক একই পণ্যটা যদি আপনাকে কেউ ছয় টাকায় দেয় বা আট টাকায় দেয়, তার মানে হচ্ছে ওই পণ্যটা কোনোভাবেই গুণগত মানসম্পন্ন না। আবার একই ভালো গুণগত মানসম্পন্ন ওষুধ দশ টাকার জিনিসটা অন্য কেউ ব্র্যান্ডিংয়ের কারণে পনেরো টাকায় বিক্রি করছে, সেক্ষেত্রেও সেই জায়গাতে যাওয়া উচিত না। একজন কৃষককে আমাদের সম্মান দেওয়া উচিত, ভালোবাসা উচিত এবং তাদের প্রতি সবসময় শ্রদ্ধাবোধ রেখে যখন যেটা প্রয়োজন এবং সঠিক মাত্রাটা তাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমি সবসময় চেষ্টা করি এবং আপনাদের সবার কাছে একটা সবসময় দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি সেই সব কৃষকের জন্য কাজ করতে চাই যারা তাদের দেশের মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে এবং দেশকে ভালোবেসে সবসময় তাদের সর্বোচ্চ সেরাটা দিয়ে কাজ করার চেষ্টা করে এবং সেই মানুষগুলোই বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো দেশের গর্ব হতে পারে। কারণ তারা যদি না থাকে, বাংলাদেশের বলেন আর পৃথিবীর যে কোনো মানুষ বলেন, কৃষিকাজের যদি মানুষ না থাকে, আপনি আমি না খেয়ে মরব। এটা একদম চরম সত্য কথা। তো তাদের প্রতি আমাদেরকে, সেই সব সোনার মানুষ যারা কৃষক আছেন তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধাবোধ অবশ্যই রাখা উচিত। এবং যারা আমার ভিডিও দেখেন এদের মধ্যে অনেকেই আছে যে নিজে কৃষিকাজ করেন না কিংবা বাসাতেও কৃষিকাজের বাড়ির মানুষ করে না, অন্য কাউকে দিয়ে করায়, এরকম মানুষ আমার ভিডিও দেখে। এবং যাদের এমন অনেকেই আছে যে যার জমিও নাই সেও আমার ভিডিও দেখে। এবং একজনের সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি আমাকে বলেছিলেন যে ভাই আমার নিজের আবাদি জমি নাই, আমার বাড়িতেও কারো নাই, কিন্তু আমি আপনার ভিডিও দেখি। এবং এটার একমাত্র কারণ হচ্ছে আমার কাছে অনেকে জিজ্ঞেস করে, যেহেতু আমি পড়াশোনা করি, অনেকেই মনে করে আমি হয়তো বা কৃষি বিষয়ে অনেক কিছু জানবো, এই কারণে আমাকে অনেকে প্রশ্ন করে। তো এই কারণে আপনার ভিডিও দেখে দেখে আমি অনেককে পরামর্শ দিই এবং অনেকে আপনার এই পরামর্শ শুনে বেশ খুশি। তো এইটা আমার জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি খুশির ব্যাপার যে একজন মানুষ যদি কৃষক হয়ে আমার পরামর্শ নিয়ে যদি কেউ কিছুটা উপকৃত হয়, আমার লক্ষ লক্ষ ভিউ হওয়ার দরকার নেই, আমার মিলিয়ন বিলিয়ন এই ট্রিলিয়ন এত ভিউ এর দরকার নেই। আমার প্রয়োজন হচ্ছে যে আমার যতজন মানুষই ভিডিও দেখুক না কেন, যেসব কৃষক ভাই কিংবা কৃষিকাজের সাথে সম্পৃক্ত যেসব ভাইয়েরা আমার ভিডিও দেখেন, তারা যদি আমার নিয়মিত ভিডিও দেখে অন্তত একজন মানুষও উপকার পান, আমি তাতেই অনেক বেশি খুশি। তো আপনাদের কাছে আমার চাওয়া একটাই যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই সব মানুষদের জন্য কাজ করতে পারি এবং যারা দেশের জন্য সোনার ফসল ফলায় এবং আপনার আমার জন্য খাবারের ব্যবস্থা করে। এটা আমার আপনাদের কাছে সবথেকে বড় চাওয়া। এবং যেহেতু উনিশ সালে আমার ইউটিউব চ্যানেল খোলা এবং মনিটাইজেশন হয়েছে মাত্র গতকালকে, এটা অনেক বড় একটা লম্বা পথ। অনেকেই দেখা গেছে এক মাসে সাত দিনে দশ দিনে মনিটাইজেশন পায়, কিন্তু আমার কাজের প্রেশারের কারণে আমি যেহেতু সবসময় কাজ করতে পারি না, চ্যানেলের জন্য সবসময় ভিডিও তৈরি করতে পারি না, এই কারণে আমার মাঝে মাঝে একটু সমস্যা তৈরি হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি যে কৃষকের পক্ষে থেকে যতটুকু সম্ভব সুন্দর ভিডিও তৈরি করার। তো কাজের প্রেশারের কারণে সবসময় যেহেতু হয়ে ওঠে না, এই কারণে আমার মাঝে মাঝে এমন সময় আছে তিন চার মাস পর্যন্ত গ্যাপ পড়ে যায়, কিংবা দুই তিন মাস পর্যন্ত গ্যাপ হয়, ছয় মাস সাত মাস পর্যন্ত গ্যাপ হয়ে যায়। আমি এরকম টাইমে ভিডিও দিতে পারি না, যে কারণে আমার চ্যানেলটা আস্তে আস্তে আবার ডাউনে চলে যায়। আবার যখন রেগুলার কাজ করি আবার মোটামুটি আবার ভিউজ মোটামুটি ভালো হয়। তবে সবথেকে বড় ব্যাপার এটা যে আমার চ্যানেলে যারা আসেন তাদের বেশিরভাগ মানুষ আমাকে ভালোবেসে আসেন, কারণ কৃষি বিষয়ক ভিডিও কে দেখবে ভাই? যারা কৃষিকাজ করে তারাই দেখবে। কিন্তু <clears throat> আমি একটা প্রমাণ পেয়েছি যে প্রত্যেকটা মানুষ যারা আমার ভিডিও দেখে, এর মধ্যে অনেকে আছে টিচার, অনেকেই আছে ব্যবসায়ী, অনেকেই আছে কৃষিকাজ করে, অনেকে আছে কৃষি ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছে, আবার অনেকে আছে উপসহকারী হিসেবে কাজ করছে। আমি নিজেও যেমন মাঠে গেলে কৃষকের কাছ থেকে শিখি এবং তাদেরকেও কিছুটা যতটুকু সম্ভব আমার জ্ঞান গরিমায় যতটুকু আছে, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে, আমি সেই অনুযায়ী চেষ্টা করি তাদেরকে সঠিক এবং সুন্দর একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি সব সময়ের জন্য। তো কিছু কিছু জায়গার ক্ষেত্রে আর এমন হয় যে মানুষ আমাকে বলে, আমি কখনো হয়তো সেই এলাকায় যাই নাই, কিন্তু যেহেতু আমার কোম্পানির কাজের কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়, আমি রংপুর এবং রাজশাহী বিভাগে টোটাল ষোলোটা জেলায় যাতায়াত করি এবং এমন অনেক জায়গায় হয়েছে আমার সাথে অনেক ব্যবসায়ী আমাকে বলছে, ভাই আমি তো আপনাকে চিনি, আমি তো আপনার ভিডিও দেখি, আপনি অমুক ভাই না? আবার অনেক কৃষক ভাই বলেন যে ভাই আমি তো আপনাকে চিনি, আমি আপনার ভিডিও দেখে অমুক।
এই যে একটা আনন্দ বা খুশির ব্যাপার আছে, এই জিনিসগুলো কিন্তু সবার জীবনে ঘটে না। আমার কাছে এর থেকে বড় পাওয়ার নেই। আমাকে হয়তো লক্ষ লক্ষ মানুষ এসে বলে না, ভাই আমি আপনার ফ্যান, আমি আপনার এটা সেটা, আমি আপনার বিগ ফ্যান, আমি আপনার ভিডিও প্রত্যেকটা দেখি। আমার এত বেশি কিছু তেমন আনন্দ নেই। আমাকে যে একটা কৃষক ভাই যদি এসে বলে কিংবা একজন কীটনাশকের ব্যবসায়ী যদি আমাকে বলে, ভাই আমি আপনাকে চিনি, আপনার কৃষি বিষয়ক ভিডিও দেখি, আমার কাছে এর থেকে অনেক বেশি আনন্দের আর কিছু হতে পারে না। কারণ আমি তাদের জন্যই কাজ করি। কীটনাশক ব্যবসায়ী যারা আছেন, যারা কৃষি বিষয়ক কাজ করেন বা কৃষি বিষয়ক পড়াশোনা করেন, এবং আমি তাদের সবার কাছ থেকে শিখি। শুধু আমি পরামর্শ দিই ব্যাপারটা এমন না, অনেক কৃষক আছে আমি তাদের কাছ থেকেও সবসময় শেখার চেষ্টা করি এবং যারা উপসহকারী আছে তাদের কাছ থেকেও শেখার চেষ্টা করি এবং যারা অনেক বড় বড় অফিসার তাদের কাছ থেকেও শেখার চেষ্টা করি। আমি আমার কাজের বেলায় আমার আন্ডারে যারা চাকরি করে কিংবা আমার সহকর্মী কিংবা আমার নিচের পদে যারা চাকরি করে তাদের কাছ থেকেও আমি শুনি। ডেভিল দাদা বলছেন, দোয়া করি আপনি অনেক ভালো একজন মানুষ, আপনি অনেক এগিয়ে যাবেন, দোয়া করি। দাদা আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকলো আপনার জন্য, আপনি অনেক ভালো কিছু করেন। আমার জন্য সবাই দোয়া করবেন, শুধু এতটুকুই চাই আপনাদের কাছে, এতটুকুই চাই যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই সব মানুষদের জন্য কাজ করতে পারি। আমি যেহেতু খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান, তার মানে আমি এতটুকু বুঝি যে সেই সব মানুষগুলো কি পরিমাণ পরিশ্রম করে, কি পরিমাণ কষ্ট করে, কৃষকগুলো কিংবা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের হয় তাদের কি পরিমাণ পরিশ্রম। আমি এই কারণেই সবসময় চেষ্টা করি তাদের কাছে গিয়ে তাদের পাশে বসে সুন্দর এবং সবসময় সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমার জীবনে এমনও হয়েছে, আমি এমন অনেক দিন আছে কৃষকের সঙ্গে মাঠে বসে, মাটির উপরে বসে তাদের সঙ্গে তাদের ভাত নিয়ে খাওয়া দাওয়া করছি এবং তাদের সাথে একসঙ্গে মিলেমিশে গায়ের মধ্যে মাটি জড়িয়েও আমি তাদের সঙ্গে কাজ করছি। আমি কতটুকু সফল জানি না, কিন্তু আমার জীবনের যতটুকু সফলতা আছে সেটা এতটুকু বলতে পারি যে আমার মার আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন এবং আমার খালা একজন আছে, বড় খালা, উনিও আমার জন্য অনেক পরিশ্রম করেছে। আমি নিজেও বেশ কিছু জায়গায় পরিশ্রম করেছি এবং নিজের মতো করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা জায়গাতেই আমি অনেকের সহযোগিতা পেয়েছি, আবার অনেকের কাছে মোটামুটি এক ধরনের বলা যায় গলা ধাক্কার মতো অবস্থা আমার একটা ছিল। এরকমভাবে অপমানিত হয়েছে, কিন্তু কখনো মানে মানে পিছু হটার মতো কোনো কিছু চিন্তা ভাবনা করি নাই। এবং আমি জানি যে আমি চ্যানেলের মনিটাইজেশন পেয়ে গেছি মানে আমি অনেক বড় কিছু করে ফেলছি কিংবা আমি লাখ লাখ টাকা কামাবো, ব্যাপারটা এমনও না। আমার যে চ্যানেলের ভিউজ হয় তাতে মনে করেন আমার হয়তো বা ছয় সাত মাস পরে হয়তো প্রথম পেমেন্ট আসতে পারে, যদি আমি ঠিকঠাক মতো কাজ করতে পারি। তার মানে হচ্ছে আমি এখনও টাকার মুখ দেখব না, তো ওইটা নিয়ে আমি টেনশন করি না। জাস্ট এতটুকু চাই আপনাদের কাছে, আমার টাকা নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই, জাস্ট এতটুকু চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ঠিকঠাক মতো নিয়ম মাফিক কাজটা করতে পারি। এই যে মনিটাইজেশন হয়ে গেছে, কবে কত টাকা আসবে না আসবে এটা আমার জন্য খুব বড় কোনো ফ্যাক্ট না কিংবা বড় কোনো ব্যাপারও না। আমি এটা চাই যে একজন মানুষ, সেটা কৃষক হোক কিংবা কৃষি নিয়ে পড়াশোনা করার মানুষ হোক, কেউ যদি আমার একটা পরামর্শ, দশটার মধ্যে একটা পরামর্শ যদি তাদের ভালো কাজে লাগে এবং সেই মানুষটা যদি আমার জন্য খুশি হয়, এবং আমি জানি যে মানুষটা আমার পরামর্শ নিয়ে খুশি হবে কিংবা ভালো পরামর্শ হিসেবে বুঝবে, সেই মানুষটা অবশ্যই আমার জন্য দোয়া করবে। এবং আপনাদের কাছ থেকেও আমি করজোড়ে অনুরোধ করে একটাই শুধু চাওয়া আপনাদের কাছে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন কৃষকদের জন্য কাজ করতে পারি। কারণ কৃষকরা প্রত্যেকটা দেশের সোনালী সম্পদ, তারা যদি না থাকে দেশের মানুষ, প্রত্যেকটা দেশের মানুষ মোটামুটি না খেয়েই মরবে। তো তাদের প্রতি শ্রদ্ধা রাখা উচিত, ভালোবাসা উচিত, তাদেরকে তাদেরকে সর্বোচ্চ সম্মানটা দেওয়া উচিত বলে আমি মনে করি। এক এক দেশে যা কিছুই হোক না কেন কৃষককে সম্মান করা উচিত। আমার দেশে কৃষককে আমি সবসময় সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলার চেষ্টা করি এবং যারা আছেন তাদেরকেও বলবো, যারা কৃষি কাজ করে কিংবা নিম্ন পদের কাজগুলো করে তাদেরকে কখনোই ছোট করে দেখবেন না কিংবা অবহেলা করবেন না। তাদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, ভালোবাসবেন। তাদের দোয়াটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং আমার জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষের জন্য অপর মানুষের জন্য অপর মানুষের দোয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ একটা মানুষ আপনার জন্য তখনই দোয়া করতে পারে যখন আপনি তার জন্য ভালো কিছু করবেন কিংবা সমাজের জন্য ভালো কিছু করবেন কিংবা দেশের জন্য ভালো কিছু করবেন। তখনই আপনি অপরিচিত মানুষের কাছ থেকেও দোয়া পাবেন এবং ভালোবাসা পাবেন। আমি শুধু এই ভালোবাসাটাই চাই আর এই দোয়াটাই চাই। আমি এটা বলছি না যে আমার লক্ষ কোটি মানুষ আমার জন্য দোয়া করুক। আমার কথা হচ্ছে আমাকে যারা দেখেন, আমার কৃষি বিষয়ক ভিডিওগুলো যারা দেখেন, তারা যদি একটু উপকার পান, তারা আমার জন্য যদি দোয়া করেন, আলহামদুলিল্লাহ আমি খুশি, যথেষ্ট। আমার লক্ষ কোটি টাকা ইনকাম হওয়ার দরকার নেই, আমার লক্ষ কোটি ফলোয়ারের দরকার নেই, কিন্তু আমি চাই যে অনেক বেশি মানুষ যদি দেখাই, অনেক বেশি মানুষ যদি আসে, সেটা আরও অনেক বেশি কৃষকের কাছে সেই ভিডিওগুলো নিয়ে যাবে এবং অনেক কৃষক হয়তো উপকৃত হবে। এই জন্যে এতটুকু বলতে পারি, যারা আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। এবং আপনি যদি নিজেও কোনো নিজের কাজে না আসতে পারে, আপনার পরিচিত এলাকার মানুষকে তো একটা পরামর্শ দিতে পারবেন যে এই ফসলের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে বা এই নিয়ম মাফিক কাজ করলে হয়তো ভালো ফলন পাওয়া যাবে কিংবা উচ্চ ফলন ঘরে তোলা যাবে, এই নিয়ম মাফিক কাজ করলে অন্তত সফল হওয়া যাবে, লস হবে না। এতটুকু আপনি আমার ভিডিও দেখে হলেও পরামর্শ দিতে পারবেন, এইটাও আপনার জন্য কাজে লাগবে। বা কেউ যদি আপনার প্রতি এইসব পরামর্শ শুনে খুশি হয়, আপনার জন্য দোয়া করে, সেই দোয়ার একটা অংশ ইনশাল্লাহ আমিও হয়তো পাবো। তো আমার এতদিনের পরিশ্রমের পরে আমি শেষ পর্যন্ত মনিটাইজেশন পেয়ে গেছি এবং আমি আপনাদের কাছে সবসময় আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি যে মনিটাইজেশন পেয়েছি এটা আপনারাও যারা বিশেষ করে কাজ করেন তারাও ইনশাআল্লাহ আরও ভালো কাজ করবেন এবং আর আপনারা মনিটাইজেশন পেয়ে যান, এতটুকু আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া থাকলো। এবং আজকের মতো মোটামুটি এখানেই শেষ করতে চাই। ইনশাআল্লাহ আবারও কোনো একদিন দেখা হবে লাইভে, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবারও কথা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের আদাব, অন্যান্য ধর্মের ভাইদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।